আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আমি আজকে হাজির হয়েছি আরও একটি recipe নিয়ে। আমি আজকে তৈরি করে দেখাবো কিভাবে ঝটপট বাসায় থাকা উপকরণ দিয়ে অথেন্টিক রেস্টুরেন্ট চাইতে অনেক বেশি টেস্টি কর্ন স্যুপ বাসায় কীভাবে তৈরি করা যায়। চলুন তাহলে মূল পর্বে চলে যাই। প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপের প্রায় চার কাপের মতো চিকেন স্টক নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুইট কর্ন। অর্ধেকটা আমি একটু থেতো করে নিয়েছি আর অর্ধেকটা আমি আস্তই রেখেছি। এখন পানির সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ পরিমাণে মুরগির বুকের মাংস, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আমি এখানে অল্প ব্যবহার করেছি, কারণ আমি চিকেন স্টক তৈরি করার সময় লবণ ব্যবহার করেছি, তা বুঝে আমি দিয়েছি। এখন একটি পাত্রে আমি সামান্য পরিমাণে পানি নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি প্রায় দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। পানির সাথে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মেশাতে হবে যাতে দলা পেকে না থাকে। এখন একটি বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি, আর এগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমার ফেটানো হয়ে গেছে। এখন একটি বাটিতে আমি তিন টেবিল চামচের মতো ভিনেগার নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি মরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর এগুলোকে আমি ভিজিয়ে রাখবো। এখন আমি চলে যাচ্ছি চুলায় স্যুপটাকে রান্না করার জন্য। আমি চুলায় বসিয়ে দিয়েছি আর অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। আমার স্যুপে বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। এটা রেস্টুরেন্টে ব্যবহার করে, আপনারা যদি না দিতে চান তাহলে না দিলেও হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার মিশ্রণের পানিটা। আমি একটু অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একেবারে দেবো না, তাহলে দলা পেকে যাবে। অল্প অল্প করে দিতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেগুলো অল্প অল্প করে দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে স্যুপের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো সয়া সস আর এক টেবিল চামচের মতো টমেটো সস। খুব ভালোভাবে আমি স্যুপের সাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে এক টেবিল চামচের মতো আমি দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার। আপনারা হোয়াইট ভিনেগারটা অবশ্যই দিবেন, এতে খেতে খুব ভালো লাগে। দেখুন আমার স্যুপটা ঘন হয়ে এসেছে, কতটা লোভনীয় লাগছে দেখতে। এখন সব শেষে আমি এক টুকরো লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি সম্পূর্ণটা, আর নেড়েচেড়ে নামিয়ে নিচ্ছি। আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় আর মজাদার হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই শীতে এরকম অথেন্টিকভাবে বাসায় কর্ন স্যুপ তৈরি করে খেলে কতটা টেস্টি হয় আপনারা তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আমার আজকের recipe আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।